সকাল সকাল বাবা মোটামুটি দেয়ালগুলোতে জল দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওপর থেকে দিয়ে দাও।
উঠলে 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 দিলে ভাসছে দেবে।
হ্যাঁ, এদিকে কারেন্ট আছে, কারেন্ট আছে, কারেন্ট এদিকে দিবে না।
কারেন্টকে দেবেন নাই যায়।
বাস মা বন্ধ করে দাও, বন্ধ করে দাও স্যাক করে। উপরটা, উপর দিকটা, উপর দিকটা আর মিনিটটাকে করে দাও। হ্যাঁ
আর দিলে গোটাই ভেসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। বাস বাস বাস,
একটু ভেসে দেবে, গোটা তো হয়ে যাবে।
হয়ে গেল। এইটাই জলটাই পুরো চুয়ে যাবে। এদিকে লাইন ফাইন বোর্ড টোর্ড সব কিছু খুলতে হবে, কালকে নাকি কাজ করতে আসবে বলেছে। দেখা যাক কতটা কি হয়। এই হচ্ছে ঘরের ভেতরে অবস্থা। হ্যাঁ, এই ট্যাঙ্কগুলোকে এত করে ধোয়া হলো বাবা, তারপরে জল দেওয়ার পরে লাল লাল জল বেরোচ্ছে। হ্যাঁ, আওয়াজ হচ্ছে দেখো,
সে বাড়ি
শুনতে পাচ্ছ? জল টানছে যে এখানে, ওই কোন দিকে, ওই কোন দিকটায়। এটা ঢালাইতে গর্ত থাকলে কিছু হবে না, এ তো তোমার প্লাস্টারে মেকআপ করবে, মানে ইয়েতে ইয়ে কী বলে প্লাস্টার না কি সব যে বলে, তাতে মেকআপ করবে। আর সেদিকটা তো জল যাবে নি। হ্যাঁ, সেটা তো একটু উঁচু আছে।
যেখানে পড়েছে সেখানে সেই
সকাল সকাল ব্রাশ করে এসে মুড়ি খাবো। মা মুড়িতে দুধ দিয়ে দিচ্ছে, একটু কম রাখো।
সবগুলো দুধ দিবি?
আর একটা জিনিস কি, মা ভেজেছে শাক, এই যে কাঁচা লঙ্কা উপরে দেওয়া আছে আর শাক ভাজা, কোনো তুলনা হবে না। তো চলো খাওয়া দাওয়া করে একটু মাছ আনতে যাবো, অনেক দিনের পরে, মানে আজকে 3 দিন হয়ে গেলো মাছ আনা হয়নি, আজকে একটু মাছ আনবো। ও মা, আজকে মাছ নিয়ে এলাম, মাছের কিন্তু আঁচ নেই।
হ্যাঁ, কেন বলতো?
এটা একদম লোকাল মাছ, লোক আমাদের পুকুরে হয় কেমন, ওই যে নাড়িগুলোতে পাঁক থাকে ভর্তি না, ওই চেরবি টাইপের না, এটা লোকাল পুকুরের মাছ।
হ্যাঁ, সেই রকম।
মাছটা কেমন জ্যান্ত মাছ, ফুলগুলো বাদ দিয়েছো তো?
তো ভালো। হ্যাঁ,
বাস, মাছটা দিয়ে আজকে একটু টক করবে তো বড়ি দিয়ে।
বড়িতেও শুকনো হয়ে গেছে,
মুখে স্বাদ নেই, জ্বর হয়ে না কিছু ভাল লাগছে না, টক হলে একটু ভাল লাগবে।
স্বাদ নেই।
ইটের কাজ প্রায় শেষ, বাবা ইটগুলোকে সুন্দর করে গুটিয়ে গুটিয়ে রাখছে। ইটগুলো রাখার পরে না বাবা, বলে বাবা, উপর থেকে একটা সুন্দর করে পলিথিন বেঁধে রেখে দিতে হবে, না হলে এখানে পরিস্থিতি খারাপ। সুন্দর করে সাইজ করে এ করে রেখে দিতে হবে সরানোর পরে। আর পরিস্থিতিও খারাপ এখানে।
কতখানি ইট গেল বলো তো? 700 খানি গেছে ইট, 700-800 গেছে না?
800 যায়নি, 700।
700-র মতো গেছে।
এখন যে পূজা করি সেটা নিয়ে আসছে হচ্ছে আর সেটি আছে, এখন যদি 600 দিতে
খড়ের গাদায় জল ঢুকে নিতে হবে,
না
সেইগুলো সবগুলো তুলে নিতে হবে। এই তুমি দাঁড়িয়েছো এগুলো সবগুলো তুলে নিতে হবে।
এরা তো সব গুছিয়ে যায়।
হ্যাঁ, এক জায়গায় গুটিয়ে রাখলে ভালো। শুধু হাঁচি হচ্ছে, এত শরীর খারাপ। এদিকে তো কালকে একটা প্লেট দেওয়া ঢালা হয়েছে, ওই প্লেটটা যে আলমারির জায়গাটা যে রাখা হয়েছে তার উপরে দেওয়া হবে। আর আজকে কাজ হবে না, কারণ লাগাতার কাজ হয়ে যাচ্ছে, একটু বিশ্রাম দিতে হবে, জল খাওয়াতে হবে, সেই জন্য এদিকে বড়িগুলোকে রোদে দেওয়া হয়েছে, এখনও ঠিকঠাকভাবে শুকেনি। আর সকালে আজকে কাঠের মিস্ত্রি এসেছিলো, যিনি এই দরজা যে এই দরজার মাপটা নিয়ে গেলেন, যেটাতে উনি বানাবেন দরজা আর কি, মানে দরজা যে চৌকাঠ ওইটা বানাবে। আর আমরা তো পিভিসির মানে দরজা লাগাবো, পাল্লা লাগাবো। আর ঘরের ভেতরটা এই পরিস্থিতি। মা আজকে রান্না বান্না কী হচ্ছে?
রান্না করবো, মূলো আর গাজর ভাজছি, আর মাছের তেলটা ভেজেছি,
আচ্ছা, মাছে তো আজকে তেল নাই।
তা অল্প ছিল, পেঁয়াজ বেশি দিয়েছি, দিয়ে ভেজেছি।
হ্যাঁ,
আর বড়ি দিয়ে মাছ দিয়ে ওলকপি দিয়ে টক করবো।
হুম, বাহ,
অনেকদিন থেকে টক হয়নি, আর তোর শরীরও ভালো না, টক করলে একটু মুখে লাগবে, জ্বর হয়ে মুখের স্বাদ খারাপ হয়ে গেছে।
হ্যাঁ একদম একদম। কালকে হাটে এই মূলাগুলা একজন বললো তো, মানে যার দোকান সে নয়, আরেকজন বলছে মূলাগুলা দারুণ, তুই নিয়ে যা না, ঠকবি না, একবার খেয়ে দেখবি ঠকবি না। এই জন্য 1 কিলো নিয়ে এসেছি, 10 টাকা কেজি।
হাইব্রিড মূলো
হুম, বলছে নাকি সুন্দর মিষ্টি, খুব মিষ্টি।
মিষ্টি হবে তো,
দেখা যাক ভাজো কেমন লাগে, একদম নরম আছে তো একদম মূলাগুলো,
একদম নরম।
ভাজলে কেমন লাগে দেখা যাক আজকে।
The next day.
এখন সকাল 9টার মতো বাজে, আমি বেরিয়ে পড়েছি, ডাক্তার দেখাতে যাবো চোখের জন্য। এমনি তো আমার সর্দি কাশির যে সমস্যাটা একটু হয়েছে, জ্বর হয়েছে, এটা তো আছে, বাট মেইন যেটা সমস্যা চোখের প্রবলেম। চোখের যেটা সমস্যা হয়েছে এখন, চোখের যন্ত্রণাটা অল্প কমেছে, একটা ড্রপ দিয়েছিল ওষুধ দোকানে, বাট চোখে আমি ঝাপসা দেখতে পাচ্ছি। আমি যখন বাম চোখ বন্ধ করে ডান চোখ দিয়ে দেখছি যেন একটা আলো জ্বলছে, তার চারিদিকে কুয়াশা আছে, মানে যেন একটা স্তর পড়ে গেছে আর কি। এরকম সিচুয়েশানে মা বাবা দুজনেই বকছে যে আগে গিয়ে চোখের ডাক্তার দেখা। তো সেই কারণে আজকে বেরিয়ে পড়েছি, এগরা যাবো, চোখের ডাক্তার দেখাবো। এদিকে মা এখন গাই দুইছে পুঁ পাঁ করে পুঁ পাঁ করে। যাই হোক বেরিয়ে পড়েছি, যাবো। আর আজকে ঘরে প্লাস্টারের কাজ শুরু হবে, তো এসে ঘরের ভেতরে ওয়াইফাই আর যাবতীয় বোর্ড যেগুলো আছে সেগুলো খোলাখুলিরও কাজ করতে হবে। বাবা এদিকে মাঠে যাবেন, মানে ইয়েতে বীজতলাতে ওষুধ আর সার স্প্রে করা হবে। তো সব মিলে আজকে অনেক কাজ আছে, তার মধ্যে আমাকে ডাক্তারও দেখাতে হবে। এদিকে একটা নেমন্তন্ন বাড়িও আছে, জানি না কোন দিকটা কখন কী হবে। আচ্ছা মা আসছি বলে তার দেরি করবো না,
কি? হ্যাঁ, সাবধানে যাবি আর ডাক্তারবাবুকে সব বলবি।
হ্যাঁ ডাক্তারবাবুকে সব বলবো। তো যাই হোক, চশমাটা পরলে, কালো চশমাটা পরলে কী হয়েছে, লাইটের দিকে তাকালে, মানে এমনি খালি চোখে লাইটের দিকে তাকালে চোখের ভিতরে একটা যেন কেমন হচ্ছে আর কি, আর চশমাটা পরে তাকালে যেন নর্মাল লাগছে। তো যাই হোক সব মিলিয়ে আগে যাই ডাক্তারবাবুর কাছে। তো এগরা যাই, আর আজকে এগরাতে হাটবার, হাটবার মানে একটু ভিড়ও হবে, তো দেখা যাক কী হয়। তো মোটামুটি চোখের ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এলাম। এবার সেখানে ভিডিও করা বারণ ছিল, এই জন্য করতে পারিনি। তবে ডাক্তারবাবু আজকে খুব একটা খুশির খবর দিলেন না চোখের ডাক্তারবাবু, ডাক্তার সুপ্রিয় দে, যেটা আমার সমস্যা, যেই চোখের যে সমস্যাটা হয়েছে ডান চোখের, সমস্ত কিছু টেস্ট করার পরে বোঝা গেল যে আমার ডান চোখে অ্যাঙ্কলোসিং স্পন্ডালাইটিসের এফেক্ট হয়েছে। তো ডাক্তারবাবু 4 রকমের ড্রপ দিয়েছেন। তো রাস্তা দিয়ে মোটামুটি গাড়ি ঢুকলো, তার জন্য সরি। তো মোটামুটি ডাক্তারবাবু আমাকে 4 রকমের ড্রপ দিয়েছেন, ওই ড্রপগুলো নিতে হবে। বলেছেন যে আগামী কয়েকদিন চোখ পুরো ঝাপসা হয়ে থাকবে ওষুধের জন্যই, ভয় করার কারণ নেই। তবে 29 তারিখ আবার ডাক্তারবাবু রিটার্ন দেখাতে বলেছেন, তখনই ডাক্তারবাবু বলবেন যে কী সুবিধা অসুবিধা বা কী ব্যাপার হবে না হবে। এই নিয়ে একটু অনেকটা টেনশনে আছি। আমি ভাবছিলাম যে অ্যাঙ্কলোসিং স্পন্ডালাইটিসের এফেক্টগুলো আমার শরীরে যে পড়েছে সেগুলো ঠিক আছে, বাট চোখে হয়তো কোনোদিন পড়বে না, কিন্তু চোখেও যে এফেক্টটা পড়বে আমি কোনোদিন ভাবতে পারিনি। তো যাই হোক, কিছু তো করার নেই, এখন ওষুধগুলো দিয়েছে, ওষুধগুলো নেই, তারপর দেখা যাবে। আর এদিকে আজকে বোনের কাকা শ্বশুরের ঘরে, মানে বোনে আমার জামাইবাবুর কাকুর ঘরে মহোৎসব হবে, তো সেই জন্য নেমন্তন্ন ছিল। বাবাকে ফোন করলাম, বাবা বললেন যে তুই এই দিক দিয়ে চলে যা, কারণ বিকালে আজকে প্লাস্টারের কাজ হবে, মানে মিস্ত্রিরা আসবে, সেই জন্য ঘরের ভেতরে যে ওয়ারিং টোয়ারিংগুলো আছে, যেসব বোর্ডগুলো আছে সেগুলো খুলতে হবে। সেই জন্য বাবা বলছে যে তুই চলে যা, আমি এই কাজগুলো করে নিই। তো সেই মতো আমি এগরা থেকে একদম মিষ্টি টিষ্টি কিনে চলে যাচ্ছি বোনের বাড়ি। ওইখানে মোটামুটি দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর সত্যি এতটাই টেনশনে থাকতে হচ্ছে এবার, মানে বলে বোঝানোর মতো নয় আর কি। যা ছিল ছিল, বাট তারপরে Ankylosing_spondylitis চোখেও এফেক্ট করলো। এবার দেখা যাক কী হয়। মানে অনেকে প্রতিবন্ধী জন্ম হয়, কিন্তু তাদের পিছনে হয়তো চিকিৎসার খরচা যায় না, বাট আমি সুস্থ জন্ম হয়ে প্রতিবন্ধী হয়েও আজকে প্রতি মুহূর্তে যে চিকিৎসার খরচা যাচ্ছে আমার, সেটা বলে বোঝানোর মতো নয়। কী বলবো, কিছু বলার নেই। আমার মোটামুটি ভাগ্যটাই হয়তো খারাপ। দেখা যাক, ভাগ্যের সঙ্গে লড়াই করে তো আজ পর্যন্ত চলছি, ভবিষ্যতেও চলবো, কি হয় দেখা যাক। তো যাই বোনের বাড়িতে, তারপর সেখানে কি হচ্ছে না হচ্ছে দেখা যাবে।
তো ডাক্তার দেখাতে গেলি, ডাক্তার দেখিয়ে এলি যে শুয়ে গেলি, আর বোনের বাড়িতে খেয়ে এসে শুয়ে গেলি, আর তো কিছু বললি না যে ডাক্তারবাবু কী বললেন কী ব্যাপার, আমাদের তো কিছু বললি না। আমিও জিজ্ঞেস করিনি কেন ঘুমিয়ে গেলি, একটু ঘুমিয়ে গেছিস আর ডাকিনি সেই জন্য।
তো শুয়েছিলাম, এই তো এখন 9টা বাজে। মোটামুটি বোনের বাড়ি থেকে এসে 3টার দিকে তারপরে শুয়ে গেছিলাম, এই উঠলাম। শরীর একদম ভালো লাগছে না।
কাজও আজকে হয়নি, কাজটা হলে হয়তো জেগে মানে জেগে থাকতো।
কাজ তো আজকে প্লাস্টার হওয়ার কথা, কী বললো মিস্ত্রি বাবা?
বললো যে আজকে হবে না, আজকে হবে না, কালকে হবে।
হবে না, হবে না, আজকে হবে না, কালকেও হবে না মনে হয়। বলছে যন্ত্রপাতি সব নিয়ে আসতে হবে, যন্ত্র নাই, লোকের বাড়িতে আছে,
আচ্ছা, আমাকে তো সুশান্ত বললো কালকে হবে। হ্যাঁ
আমাকেও বললো কালকে হবে, যাই হোক যখন কাল হোক পরশু হোক
হলেও হতে পারে।
আচ্ছা, ইয়ে সৌরভের সঙ্গে দেখা হয়েছিল বলে বাবা,
হবে যা।
হুম,
সে চিপসগুলো 2-3 দিনের ভেতর তুলে নিয়ে যাবে, রিক্সা পাঠাবে, আমাদের একটু হেল্প করে তুলে দিতে হবে আর কি, মানে ভরে টরে করে দিতে হবে আর কি।
ঠিক আছে।
আর ইয়ে ডাক্তার বলতে ডাক্তার চোখ টেস্ট করার পরে বললো যে এটা ঠান্ডা তো লেগেছে অবশ্যই, বাট তারপরেও অ্যাঙ্কলোসিং স্পন্ডালাইটিসের যে চোখের ওপর এফেক্ট পড়ে সেইটা হয়েছে। আর আমি মানে 4টা ড্রপ দিয়েছে, আর যে ড্রপটা আমি অশোক কাকুর কাছ থেকে এনেছিলাম স্কুল থেকে, সেই ড্রপটা ঠিক ছিল।
হুম,
তো এবার সেই ড্রপটা ছাড়তে হবে, সঙ্গে আরও 3টা ড্রপ দিয়েছে, সেই ড্রপগুলো তো নিতে হবে অনেকবার। বোনের বাড়িতে তো ভাগ্নে দিয়ে দিয়েছিলো চোখে, 3বার 4বার করে এরকম নিতে হবে। তারপরে আবার 29 তারিখ, 29শে জানুয়ারি দেখাতে যেতে হবে।
আচ্ছা।
এবার তখন বলবেন ডাক্তারবাবু কী হবে না হবে। আর এখন বলেছে একদমই রোদের দিকে তাকানো যাবে না, খালি চোখে কালো চশমা ব্যবহার করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আরও একটা কী বললেন ডাক্তারবাবু, হ্যাঁ হাওয়া যেন খুব বেশি চোখে না লাগে এটা।
হাওয়া যেন চোখে না লাগে।
আর এখন বর্তমান চোখ ঝাপসা হয়ে থাকবে বলছে ডাক্তারবাবু, বললেন যে আমি যে ওষুধ দিয়েছি চোখটা তোমার ঝাপসা হয়ে থাকবে, ভয় পাওয়ার দরকার নেই। তারপরে 29 তারিখ এলে তারপরে আমি বলবো কী করতে হবে না করতে হবে। তো মোটামুটি এটা স্পন্ডালাইটিসের এফেক্ট, প্রিয়াঙ্কাদির যেরকম চোখে এফেক্ট পড়েছিল সেরকম আমারও পড়েছে চোখে এফেক্ট, জানি না কী হব। তো দেখা যাক এখন যে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আমার রাতে।
খাওয়া রুটি করেছি, আর দুপুরের তরকারি আছে, দুধ গরম আছে, চিনি।
হুম, বেশ, তো খাওয়া দাওয়া করে নিতে হবে, ঠান্ডা পড়েছে আর কাজ হয়নি এদিকে।
ঠান্ডাটাও পড়েছে, খেয়ে
বা আজকে জল দিয়েছো দেয়ালে? বাহ, দেয়ালে জল দেওয়া হয়েছে। ভেতরটা যে সব ইলেকট্রিক বোর্ড ছিল সব খোলা হয়ে গেছে, আর ওয়াইফাই শুধু জায়গাটা খুলতে হবে নাকি?
হুম।
আচ্ছা, যদি কালকে কাজ হয় কিন্তু বিছানার উপরে না বা ভালো করে পেপার চাপিয়ে দিতে হবে, মানে সিমেন্টের ভাবে কোনোভাবে যেন ছিটা না আসে আর কি।
হুম।
ওই দিয়ে গিয়ে চৌকাট কবে দিবে?
ফোন তো করা যায়নি, আজ যদি আজ কালকে যদি সম্ভব কালকে দিবে।
তুমি যোগাযোগ করে হবে, চৌকাটটা নিয়ে চলে আসতে হবে। দিলে তো বসাবে, দিলে তারা মাপ করে একদমে গাঁথবে আর বসিয়ে দেবে।
হুম।
এদিকে যতটা কাটতে হয় কেটে কেটে গাঁথবে বসিয়ে দেবে, বুঝলে তো বাবা?
হুম।
তো কী বলবো, আজকের ব্লগটা একটু অন্যরকম গেল। ডাক্তারের কাছে গেছিলাম, তো সেই কারণে অন্য কিছু দেখানো সম্ভব হলো না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর আশীর্বাদ করুন যেন তাড়াতাড়ি চোখটা ভালো হয়ে যায়।